হেনলি পাসপোর্ট ইন্ডেক্স চলে এসছে। মোটামুটি যারা জানো না, এটা হচ্ছে গ্লোবালের একটা এমন সংস্থা যে আমাদের পাসপোর্ট র্যাঙ্কিং ওয়ার্ল্ড ওয়াইড কী র্যাঙ্কিং চলছে সেটাকে ইন্ডিকেট করে। আচ্ছা, এটা কি কিসের কিসের ওপর ডিপেন্ড করে? ডিপেন্ড করে হচ্ছে তোমার আমাদের পাসপোর্টের ভ্যালিডেশন, মানে ভ্যালু কতটা রয়েছে, ঠিক আছে? এটার ভারতের র্যাঙ্কিং কত, চায়নার র্যাঙ্কিং কত, পাকিস্তানের র্যাঙ্কিং কত, সেটাও আমি দেখাবো। এবং আমাদের পাসপোর্ট দিয়ে আমরা কতগুলো দেশে ভিসা ফ্রি এন্ট্রি নিতে পারি, ঠিক আছে? এবং এই আমাদের দেশের যে র্যাঙ্কিংটা এসছে এটা কেন এসছে এবং গেল বছর কত ছিল সেটাও আমি বলবো। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্টেই রয়েছে সিঙ্গাপুর, মানে সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুর ফার্স্ট র্যাঙ্কিং রয়েছে। আর না একশো বিরানব্বইখানা দেশে তুমি ভিসা ফ্রি অ্যাক্সেস পাবে সিঙ্গাপুরের পাসপোর্ট থাকলে তোমার কাছে। আচ্ছা, জাপান আছে সেকেন্ড নাম্বারে, যেখানে একশো ছিয়াশিখানা দেশে, সাতাশিখানা দেশে সরি, তুমি ভিসা ফ্রি অ্যাক্সেস পাবে। এগুলো হচ্ছে স্ট্রং পাসপোর্ট, মানে এই পাসপোর্ট তোমার কাছে থাকা মানে তোমার তোমার যে নাগরিকত্বটা রয়েছে সেটা একদম বেস্ট দেশের সাথে। আচ্ছা, এখানে কিন্তু প্রথমে জার্মানিও ছিল, কিন্তু এখন জার্মানি এদের র্যাঙ্কিংটা কিছুটা নিচে নেমে এসছে। আচ্ছা, আমাদের দেশ এবং চায়নার র্যাঙ্কিং কত? দেখো, চায়না কিন্তু ডিক্লাইন হয়েছে, ডিক্লাইন মানে আমাদের থেকে ওপরেই রয়েছে, বাট চায়নার যে স্থানটা আগের বছর ছিল সেখান থেকে অনেকটা নিচে নেমে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রোমানিয়ার দেখতে পাচ্ছ এগারো, রোমানিয়ার মতন কান্ট্রি তাদেরও পর্যন্ত ভিসা ফ্রি অ্যাক্সেস রয়েছে প্রচুর দেশে। এবং সাইপ্রাসকে দেখো কত ছোট দেশ, বাট টুয়েলভ র্যাঙ্কিং এসছে এবং ওদের যে একশো চুয়াত্তরখানা দেশে তারা ভিসা ফ্রি এন্ট্রি পাবে তোমার যদি সাইপ্রাসের পাসপোর্ট থাকে। হংকং, ব্রাজিল, দেখো ব্রাজিলের মতন দেশও কিন্তু তোমার ফিফটিন র্যাঙ্ক পেয়েছে একশো আটষট্টিখানা দেশে ব্রাজিলের পাসপোর্ট থাকলে তুমি ভিসা ফ্রি এন্ট্রি পাবে। ইসরায়েল, ঠিক আছে, এদেরও কিন্তু ভাই ভালো র্যাঙ্কিং এসছে। আচ্ছা, এখানে চায়নার র্যাঙ্কিংটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, চায়নার র্যাঙ্কিং আগের বছরে যেটা ছিল সেটার থেকে কিন্তু অনেকটা নিচে নেমেছে। দেখো, টার্কির মতন দেশ, যে দেশে এখন সত্যি কথা বলতে গেলে অবস্থা খুবই খারাপ, সেই দেশের র্যাঙ্কিংও কিন্তু পঁয়তাল্লিশ নম্বর এবং একশো তেরোখানা দেশে তারা ভিসা ফ্রি অ্যাক্সেস পাবে। কাতার, ঠিক আছে, সাউথ সাউথ আফ্রিকা, কুয়েত, ঠিক আছে। আচ্ছা, আমি দেখাচ্ছি চায়নার র্যাঙ্কিং। দেখো, চায়নার র্যাঙ্কিং হচ্ছে ফিফটি সিক্স র্যাঙ্কিংয়ে চায়না রয়েছে। চায়নার পাসপোর্ট যাদের কাছে রয়েছে তারা বিরাশিখানা কান্ট্রিতে ভিসা ফ্রি অ্যাক্সেস পাবে। চায়নার আগের যে র্যাঙ্কিং ছিল সেটা কিন্তু পঞ্চাশের মধ্যে, মানে পঞ্চাশের মানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ছিল, কিন্তু ডিক্লাইন হওয়ার কারণ হয়েছে যে চায়নার কত বছর ধরে চায়নার যারা মানুষরা রয়েছে তারা কিন্তু বিদেশে গিয়ে বিভিন্ন রকম কুকাজের সাথে জড়াচ্ছে। এই কারণের জন্য কিন্তু চায়নার কিছু কিছু কান্ট্রিতে তোমার ভিসা ফ্রি অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে। আচ্ছা, আমাদের দেশের র্যাঙ্কিং কত এসছে? আমাদের দেশের র্যাঙ্কিং এসছে তোমার এই আমি দেখাচ্ছি, আমাদের দেশের র্যাঙ্কিং এসেছে সেভেন্টি ফাইভ, ঠিক আছে। এর আগে কিন্তু আমরা কিন্তু পঁচাশি নাম্বারে ছিলাম। আচ্ছা, এখানে আমাদের কতগুলো কান্ট্রিতে ভিসা ফ্রি অ্যাক্সেস পাবো সেটা হচ্ছে ছাপ্পান্নখানা কান্ট্রিতে। এটা কিন্তু খুব ভালো র্যাঙ্কিং না, ঠিক আছে, বাট আমরা দশ দশটা পায়দান আগে চলে গেছি, ঠিক আছে। আশি থেকে আমরা সরি পঁচাশি থেকে আমরা পুরোপুরি পঁচাত্তরে চলে গেছি। কিন্তু আমাদের যে পাসপোর্টের ভ্যালুয়েশন আছে সেটা ছাপ্পান্নখানা দেশে আমরা ভিসা ফ্রি অ্যাক্সেস পাবো। যেমন আমি বলে দিচ্ছি, যদি আমরা মালদ্বীপে যাই তো মালদ্বীপে গেলে আমাদের শুধু এয়ারপোর্টে পাসপোর্টের ওপর স্ট্যাম্প লাগবে, তারপর আমরা মালদ্বীপের যে কোনো জায়গায় যেতে পারবো। আচ্ছা, এখানে কিছু কিছু দেশের ওপর আমাদের কিন্তু ভিসা তারা বন্ধ করে দি, মানে ভিসা দেওয়া রেস্ট্রিকশান করে দিয়েছে। রেস্ট্রিকশান মানে কি তোমার বলে দিচ্ছি, যেমন ইরান, রেস্ট্রিকশান মানে আমি তোমাদের পুরোপুরি বলেছি, যেমন ইরান আগের বছর আমাদের ভিসা ফ্রি অ্যাক্সেস ছিল ইরানে, বাট আমাদের নিজেদের দোষের দোষের কারণে, দেখো আমাদের দেশের সরকার ডিপ্লোম্যাটরা অনেক কষ্ট করে কিন্তু এই ভিসা ফ্রি এন্ট্রিগুলো নেয়, মানে এই পাসপোর্টের ইয়েটাকে মানে ভালো করার জন্য এটা করে। কিন্তু আমাদের দেশের লোকেরা কী করে যে স্ক্যামের একটা আড্ডা বানিয়ে দেয়। ইরানে কিছু বছর কি আগের বছর আমরা তা কী করেছি যে ইরানে আমাদের র্যাঙ্কিং মানে ইরান আমাদের ভিসা ফ্রি এন্ট্রি দিত, কিন্তু আমরা ওখানে স্ক্যামের একটা আড্ডা বানিয়ে নিয়েছিলাম। এটা আমরা জানি যে আমাদের দেশের কিছু কিছু জায়গা রয়েছে যারা অফিস খুলে বিদেশের লোকেদের সাথে স্ক্যাম করে, ইংলিশে কথা বলে স্ক্যাম করে, যেটা আমরা দেখেছি। তো এই কারণের জন্য কিন্তু ইরান আমাদেরকে ভিসা ফ্রি এন্ট্রি বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটাতে কিন্তু একটা এফেক্ট পড়ে। এই কারণের জন্যই কিন্তু ভারত সরকার ট্রাই করছে যাতে মানুষকে অ্যাওয়ারনেস করা যায় যে ভারতেরও মানুষরা যাতে অন্যান্য জায়গায় গিয়ে মানুষের সাথে মানে বিদেশি নাগরিকদের সাথে স্ক্যাম না করে। দেখো, একশো চল্লিশ কোটি জনগণের দেশ, এখানে বিভিন্ন মতামতের মানুষ থাকবে, ভালো মানুষও থাকবে, খারাপ মানুষও থাকবে। যেমন আমরা জানি যে আমেরিকার যারা টপ কোম্পানির সিইও যারা রয়েছে তারা কিন্তু ভারতীয়, কিন্তু তারা কিন্তু স্ক্যামার নয়, ঠিক আছে। কিন্তু ওই যে এক আমাদের মেন কথা হচ্ছে সাদা চামড়ার মানুষের একটাই ভুল, সেটা হচ্ছে যে আমাদের গায়ে বেশি গন্ধ থাকে, কিন্তু ওরা নিজেরা সেন্ট মেরে চলে। যাই হোক, আচ্ছা, এখানে পাকিস্তানের র্যাঙ্কিং কিন্তু পাকিস্তানের র্যাঙ্কিং কিন্তু খুবই খারাপ, ঠিক আছে। ভুটান কিন্তু এইট্টি থ্রি, ঠিক আছে। আর পাকিস্তানের র্যাঙ্কিং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের র্যাঙ্কিং কত এসছে? Ninety three. বাংলাদেশের পাসপোর্ট দিয়ে সাঁইত্রিশখানা দেশে তুমি ভিসা ফ্রি এন্ট্রি পাবে। আর পাকিস্তানের র্যাঙ্কিং এসছে নাইনটি সেভেন, ঠিক আছে, নাইনটি সেভেন র্যাঙ্ক এসছে বত্রিশখানা দেশে পাকিস্তানের পাসপোর্ট থাকলে তুমি ভিসা ফ্রি এন্ট্রি পাবে। ওরা ভিসা ফ্রি এন্ট্রি নিয়ে করবেও কি, মানে আফগানিস্তান আফগানিস্তান সিরিয়া, ইরাক, ইয়ামান আর পাকিস্তান, এই চারটে দেশ পৃথিবীর সব থেকে বড় নিচেরতম পাসপোর্টের দেশ, ঠিক আছে। এই পাসপোর্ট র্যাঙ্কিং দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, তবে আমাদের আরও কিছু বেটার করার দরকার আছে। আর আমাদের দেশের যারা মানুষরা রয়েছে তারা এই সমস্ত কাণ্ডকলাপ যদি না করে তাহলে আমাদের দেশের ডিপ্লোম্যাটরা যে কষ্ট করে এই জিনিসগুলোকে মানে বেটার করার চেষ্টা করে, এই মানুষগুলো যদি ওরমভাবেই কাজ করতে থাকে তাহলে আমাদের পাসপোর্ট র্যাঙ্কিংও কিন্তু ধীরে ধীরে খারাপ হতে পারে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।